এদিকে কোথায় নাচছিল ওস্তাদ?
আমাদের এই দোলদাড়িতে।
দাঁড়িয়েছিল। এই যে দেখতে পাচ্ছি এটা পরিচয়ের বাবা, আর এইটা আছে তপন বাবুর বাদ্যকার, এখন ভাইরাল, দুজনে গল্প করছে। দেখেন ইয়ার আলোচনা করছে। দেখছো এখানে পুরো আজ সব ছৌ নাচ পার্টি লেকে ঢিনে দাঁড়াই গেছে, সব ওস্তাদ গুলি আছে। আমি নাস্তা করছি, রয়েল ছৌ আছে এদিকে, তপন কুমার মাহাতো এখানে ওস্তাদ পরিচয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে বায়ান আছে। ওস্তাদ তাহলে এখন কোন পার্টি থাকা আছে?
এই যে আমি এখন এই পরিচয় হিসেবে
ও মানে এই যে দেখতে পাচ্ছেন ওস্তাদ ভাইরাল বায়ান। হ্যাঁ ও যাই হোক মানে এখন
বাইরের বাইন লয়, আমি একমাত্র গিয়াসউদ্দিন গিয়াসউদ্দিন আনসারি আমার গুরুদেব, ওই আমাকে হাতে ধরে শিখাইছে।
ও যাই হোক ওস্তাদ গিয়াসউদ্দিন আনসারির শিষ্য ওস্তাদ ভাগ্যধর কালিন্দি এখন পরিচয়ের পার্টি বায়ান হিসাবে থাকছে নাকি?
যাক, আমি তো ঢের পার্টি বাজাইছি, কিন্তু হ্যাঁ এটা গায়ের পার্টি,
হ্যাঁ গাঁয়ের পার্টি এটা, এটা গাঁয়ের পার্টি। দেখছে ভাইরাল বায়ান। হ্যাঁ ভাইরাল বায়ানই বটে বাবা, ভাইরাল বায়ানই বটে।
ভাইরাল বায়ন লয় বলিও না,
দু চারটে ডায়লগ দাও,
ভাইরাল বায়ন কি করে হলে?
দু চারটে ডায়লগ দিতে হবে না বলো?
আর আমি ডায়লগ জানি না, ভাইরাল বায়ন লয়, ভাইরাল বায়ন হলে ডায়লগ দিতি।
যাই হোক বন্ধুরা,
সেটা ঠিক, যেটা লয় সেটা আর
আজকে
হ্যাঁ, বয়স হয়ে যাচ্ছে, আরো কি ভাইরাল হতে পারবো?
কি বলবে।
সেটাও বটে।
এখন আমাদের ছোট ছোট ছেলেগুলো ভাইরাল হচ্ছে, ওদের কাছে আমরা কোনো নাই।
হ্যাঁ সেটা যা বলেছ।
এখন লাতি গিলা ভাইরাল হচ্ছে। হ্যাঁ, আমরা তো দাদু হয়ে গেছি এখন।
নমস্কার বন্ধুরা, এই যে আমাদের তিন চারটে পার্টি এখানে দাঁড়াই গেছে। এখানে রয়েল ছৌ একাডেমি, হ্যাঁ স্বর্গীয় ডক্টর সুখেন্দু বিশ্বাস মহাশয়ের প্রতিষ্ঠিত দল রয়েল ছৌ একাডেমি। আমাদের এখানে নাস্তা হবে। এখানে আছে ওস্তাদ পরিচয়ের, এই যে মানে ছোট গাড়ি, তার জন্য বুলারও এসেছে। এখানে আছে Majhihira ইউনিভার্সাল ছৌ একাডেমি, হ্যাঁ ওস্তাদ তপন কুমার মাহাতো, তপন কুমার মাহাতোর এখানে তো নাস্তা হবে, সবাই দাঁড়াচ্ছে। এখানে ওস্তাদরা আছে, ওস্তাদরা তাস খেলছে। ওই যে আমাদের গায়ক মোহাম্মদ বাবু আছে। এখানে আছে ওস্তাদ পরিচয়ের গাড়ি, এখানে আছে ওস্তাদ পরিচয়ের গাড়ি, ছোট গাড়ি তো, এই ছোট গাড়ির জন্য বুলারও নিয়ে এসেছে। এই যে বন্ধু, এটা তিনটে গাড়ি একসঙ্গে দাঁড়িয়ে আছে। এটা বটে ওস্তাদ পরিচয় ছোট, এটা বটে তপন কুমার মাহাতো, এটা বটে রয়েল ছৌ একাডেমি। সবাই নাস্তা করতে গেছে, গাড়ি ফাঁকা এখন। কোথায় ছিল না ওস্তাদ?
আপনার নাচ ছিল বলরামপুরের সামনে ছিল,
বলরামপুরে। তাহলে এখন নাস্তা হবে কেন কি?
নাস্তা হয়ে গেছে, এবারে গাড়ি ছাড়িবে।
ও হয়ে গেছে, হয়ে গেছে বলছে।
ওই দিছে না ক্যামেরা।
হাই করো, হাই করো, হাই করো।
আমার কালিস না।